ওয়ারড্রবের অবস্থাটা করছে কি ইমাম, এটা দাগাইয়া দাগাইয়া কি অবস্থাটা করছে। কই ওরে খুঁজে নিয়ে আসি। কোথায় ইমাম, কোথায়? হ্যাঁ, ওয়ারড্রপটা দাগাদাগি করছো কেন? কলম দিয়ে দাগাদাগি করছো কেন? এরা চুপ করে বসে রইছো? হ্যাঁ, করছো কি? ইয়াসিন, ইয়াসিন, ওই ওয়ারড্রপটা নিয়ে আসো, আইনা ওরা দেখাও।
ওকে।
ওই কি করছে, করছে কি? ওরে কে দাগাইলো, কে দাগাদাগি করলো? কে করলো এই দাগাদাগিটা? তুমি কিছু জানো না?
এই যে।
কিভাবে ধরছো দেখাবো কি করে পরে?
এই যে।
এদিক দিয়ে আসো। হ্যাঁ, কি করছো তুমি? করছো কি? এ দেখো তো, করছো কি? কি করছো তুমি? এটা কে করছে? কে করছে এগুলা? কে করছে? কি করছো তুমি? করছো তুমি? করছো তো কে করছে? আপি করছে? আপি কে কাজ করতে পারে? মুখে হাত ছড়াও, ময়লা যাবে। হ্যাঁ, আপি কে কাজ করতে পারে?
আবিকে বলবো?
কি করছো দেখো তো, এটা কি করছো তুমি?
এই যে।
করছো কি এগুলা? সবসময় অন্যায় করো। হ্যাঁ, এখন তোমার মার দেবো? দে একটা মার দেই, তারপর তুমি ঠিক হইবা, ঠিক আছে? দেবো না? বলো আর করবো না।
আর করবো না।
সরি।
না।
সরি বলো, সরি।
তুমি আমাকে ফোন, বাবার কাছে ফোন দিতে দিলে।
আগে এটা বলো, তুমি বলো সরি, বলো সরি বলো।
সরি।
কানে ধরো, নামো, নিচে নামো। বসো, দাঁড়াও, বসো, দাঁড়াও। আর দুষ্টামি করবা? আর জিনিসপাতি নষ্ট করবা? টাকা দেখি করবা? মন থাকবে?